বোন স্নান করে এসে দেখো সবজি বানাতে বসে পড়েছে। তো মা পনির করে রেখে দিয়েছে। তো বোন ভাবলো সবজি বানানোর আগে আগে পনিরটাই বানিয়ে দিই আর কি। তো দুই ভাগে পনির বানানো হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:14। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে আমার বোন দেখো থালাতে দুই ভাগে পনির বানাচ্ছে। আজকে হচ্ছে একাদশী, তো দুই জায়গায় রান্না হবে, বাবার আমার জন্য আর বোন আর মায়ের জন্য। তো সেই জন্য তোমার দুই জায়গাতে পনির ভাগ করে রাখলে না ভালো হবে। তো সেই জন্য বোন ভাবলো যে পনিরটা আগে বানিয়ে নিই। এই যে দেখো থালাতে দুই সাইডে ভাগ করেই রাখা আছে। আর হ্যাঁ, আজকে তোমাদের আরও একটা কথা জানানোর আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখো বোন এখন ঝিঙে বানাচ্ছে। ঝিঙেটা কেন বানাচ্ছে বলো তো? ঝিঙে ভাজা করবে, এক তরকারি মানে এক তরকারির ঝোল রান্না করতে নেই। তো সেই জন্য মা ভাবলো তাহলে ঝিঙে ভাজাটা করি। আর ঝিঙে ভাজাটা কম বেশি সবাই আমাদের ভালোবাসে, বাবাও খেতে ভালোবাসে। তো সেই জন্য পটল আলু আর পনির দিয়ে তোমার হচ্ছে রসা করবে আমার আর বাবার জন্য, আর বোন মায়ের জন্য করবে হচ্ছে আলু আর পনির দিয়ে তরকারি। বাদামটাও বাড়ন্ত হয়ে গেছে, আনতে হবে, আনা হয়নি। আবার কোয়াশটাও নেই, কোয়াশ থাকলে দেওয়া যেত, পটল খেতে নেই একাদশীর দিন আর কি। তো সেই জন্যই। আর আমি আর বাবা যেহেতু একাদশী করি না, সেহেতু আমাদের রান্না করে দেওয়া যেতেই পারে। আমি করতে পারি না গো, আমার উপোস করলে না শরীরটা খুব দুর্বল লাগে, তো সেই জন্য আমি একাদশীটা করতে পারি না। তো বোন ওইদিকে সবজি পাতি সব মাকে গুছিয়ে দিয়ে এসে চলে এসেছে ঠাকুর ঘরে। আমার ভাই সোনার জন্য মালা গাচ্ছে, ভাই সোনা আর বৃন্দা দেবী নয়নতারা ফুল দিয়ে। কত সুন্দর লাগে না এই মালাটা, গাঁথলেও দেখতেও সুন্দর লাগে, আর বেশ মানে অনেকক্ষণ কিন্তু থাকেও জানো তো। গরমের জন্য একটু মানে নেতিয়ে যায়, কিন্তু বৃষ্টি হলে বেশ সারাটা দিনই বেশ সুন্দর থাকে আর কি। তো বোন দেখো কত সুন্দর করে মালা গাঁথা ওর কমপ্লিট হয়ে গেল। তো পুজোর এবার জোগাড়গুলো করে নেবে, তো সেই জন্য আমার বোন দেখো তিলক পরছে। আমারও জানো তো তিলক পরতে কী যে ভালো লাগে, কিন্তু ওই যে আমি সেইভাবে পরতে পারি না। আর আমি তো স্নান করে একটু রেস্ট নিই, তো সেই জন্যই। এইদিকে দেখো মা পনির আলু, পনির আর হচ্ছে আলুর যে তরকারিটা করবে ভাই সোনা মা বোনের জন্য, তো সেটা মা বসিয়ে দিয়েছে।
বাদাম থাকলে কোয়াশ থাকলে আরও ভালো লাগে মানে সবজিটা। আর ওই সাইডে বসিয়ে দিয়েছে শ্যামা। তো এই দুটো একসাথে হয়ে গেলেই হয়ে যায়। আর ওইদিকে দেখো থালাতে রেখে দিয়েছে বাবার আমার জন্য যেটা রান্না করবে, তো সেটা মা পনিরটা থালাতেই রেখে দিয়েছে। আর এইদিকে মাকে বলছিলাম, মা আমাকে কি এখন খেতে দেবে? ওইদিকে ধরো মা বোন সবাই ব্যস্ত থাকে, আমি গাড়িতে বসে কি করব। তো আমি একটু শুয়ে থেকে রেস্টই নিই। তো মা বলছে হ্যাঁ বাবা দাঁড়াও আমি তোমাকে খেতে দিয়ে দিই, তোমার জন্য শুধু একাই চিড়ে করেছি। তো আমি বললাম ঠিক আছে মা তাহলে খেতে দিয়ে দাও। তো মা বলছে বাবা তক্তা দিই, চিড়েটা তো এখনই করে দিলাম, গরম আছে। তো আমি বললাম থাক মা লাগবে না, আমি গাড়ির এই যে এইখানে রেখে দিব, তাহলে আমার গরম লাগবে না। তো মা বলছে দি বাবা গরম যদি লেগে যায়, মা চিন্তা করে। তাই আমি বললাম থাক মা তুমি আবার টেবিল থেকে দেবে, আমি অল্প অল্প করে এখানে রেখে খেয়ে নিই, দেখবে আমার গরম লাগবে না। তো সেই জন্য দেখো এখানেই রেখেছি। আর এই যে চিড়েটাতে না জানো বেশ ধানের তুষ আছে বেশ, তো সেই জন্য দুটো বাটি নিয়েছি। চলো চলো আমার ভাই সোনাকে একটু দেখিয়ে নিই। আজকে একাদশীর দিন আমার ভাই সোনা মালা পরে কত সুন্দর লাগছে। এই যে ফুল দিয়ে মা পুজো দিয়েছে, আজকে না ফুলটা বেশ কম ফুটেছে, আমার মনে হয় গরমের কারণেই। আর শ্যামা আর তোমার হচ্ছে আলু পনির দিয়ে যে সবজিটা করেছে ওটা আর আমার ভাই সোনাকে সাজুগুজু করে সামনে থেকে দেখানোই হয়নি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, বোন প্রসাদ পেয়ে বোন কিন্তু চলে গেছে কাজে, আর আমি স্নান করে খেতে বসে পড়েছি। আজকে যেন অনেকটাই লেট হয়েছে। তো ওই যে আলু পটল দিয়ে রসা, তার পনির দিয়ে, আর তার সঙ্গে তোমার ছিল ঝিঙে ভাজা। তো এটা দিয়ে আমি মানে দুপুরকার খাবারটা খেয়ে নিব, সকালকার বলতে নিয়েছিলাম জানো তো। আর বলো না, মাথাতে কত যে চিন্তা থাকে, খাওয়া দাওয়া করে একটু তো নড়াচড়া করতেই হয়। মা ব্যস্ত আছে, বাসন মাজছে। তো আমি ভাবলাম তাহলে গাড়িটা নিয়ে এইখানেই একটু ঘোরাফেরা করি, আমি প্রায় দিনই এইভাবেই করি। তো মা ওইদিকে বাসন মাজবে, তারপরে আমাকে বিছানাতে উঠিয়ে দেবে। তো মাকে বললাম তাহলে মা আমি এখানেই নড়াচড়া করি। ওই যে মা এখন কলপাড়ে যাবে বাসন মাজতে, খাবার বাসনটা মাজা হয়ে গেছে, আর তোমার এখন ভাই সোনার বাসনটা মেজে নেবে। তো সেই জন্যই তাহলে মা এদিকে কাজ করুক, আর ওইদিকে যেন আজকে বেশ কয়েকটা ওষুধ আনতে হয়েছে, তো সেগুলো এনে রেখেও দিয়েছে, বোন এসে দেখবে। আর আমি মায়ের বাসন মাজা দেখছিলাম, তো মা বলছে বাবা এখানে ভীষণ গরম, তুমি থেকো না। আর জানো তো আজকে না বেড কভার মানে বিছানার চাদর মানে বেড কভারটা চেঞ্জ করেছে। জানো তো বিছানার চাদর না নিয়ে ঠকেও গেছি মনে হয়। বলল যে কটনের, কিন্তু এখন দেখছি না গো, একদম মনে হয় না, গরম লাগছে রাত্রে শুতে। তারপরে তোমার হচ্ছে মনে হচ্ছে মানে সিল্কেটি টাইপ, এইরকম টাইপের আর কি। তো মা বলছে থাক বেড কভারটা উঠিয়ে দিই, এক সুতির একটা রং উঠে গেছে। তাই আমি বললাম মা ঠিক আছে তুমি পেতে দাও তো, থাকলেই হলো, সারাদিন তো শুয়েই থাকি। তো ওই জন্য চলে এসেছি। আর ফ্যানটা না এই জায়গাটাতে রাখা হয়েছে, কারণ আমাদের ঘরেই গরম বেশি, তো ওই ঘরে নিয়ে যাবে আবার আনবে, এই ফ্যানটা না ভীষণ ভার জানো তো, তো সেই জন্য এখানে রেখেছে। যখন বিছানাতে উঠি একটু সামনে এগিয়ে দেয়, একটু সবাই মিলে হাওয়া খায় আর কি। তো এবার আমি বিছানাতে শুয়েছিলাম, তো অনেকক্ষণ পরে যে আবার আসলাম, বোন চলে এসেছে। বোন এসে একটু শ্যামা মানে খেলো আর কি, খেয়ে তো ও হচ্ছে বিছানাতে উঠছে, একটু শুয়ে থাকবে, একটু রেস্ট নেবে আর কি। সেই যে সকালে যায়, সারাদিন কাজকর্ম করে তারপরে বাড়িতে আসে। আর এই যে ও এখন একটু জানালার পাশে বসলো। আর আমি আবার ভাবলাম যে জানো তো স্নান করার পরে আজকে সাজুগুজুই করিনি, তোমরা তো দেখেইছো আমার মুখ চোখের অবস্থাটা, টাইম পাইনি গো, অনেকটা বেলা হয়ে গেছে। মা বলছে পরে তুমি মানে সেজো, এখন তুমি খেয়ে নাও। তো সেই জন্য খেয়ে নিয়েছিলাম, শুধু চুলে চিরুনি করে একটা ক্লিপ লাগিয়ে। আর তারপরে ভাবলাম যে বিকেলে তাহলে সাজবো, কারণ আমার না সাজলে ভালো লাগে না, যতই আমার মন খারাপ থাক। তো একটু সাজি। তো সেজে গুজে এসে ভাবলাম এই ঘরে এসে একটু আলনাটা গুছিয়ে রাখি। এই যে এই ওড়নাটা তোমার এক সাইডে না কেমন যেন মানে ভাঁজটা খুলে গেছিলো, তো সেটা ভাবলাম একটু ভাঁজ করে আলনাতে রেখে দিই। বোন সময় পায় না, বোন ওই ঘরে রেস্ট নিচ্ছে, তো সেই ফাঁকে আমি একটু এগুলো কাজ করে রাখি, তাহলে বোনেরও ভালো হবে। ভারী কাজ তো করতে পারবো না, বড় বড় জামা শাড়ি এগুলো তো আমি ভাঁজ করতে পারবো না, তো এগুলো ছোটো, যেমন হচ্ছে তোমার বালিশের হচ্ছে ওপরে যে দেয় বালিশের ওয়ার আর কি, না তোয়ালা আর কি, সরি তোয়ালা, তো ওটা ভাঁজ করলাম, তারপরে ওড়নাটা ভাঁজ করলাম। এগুলো তো ছোটো ছোটো, এগুলো ভাঁজ করতে অসুবিধা হয় না। তারপরে ভাবলাম যে এই যে আয়নার সামনেটা একটু গুছিয়ে রাখি, এগুলো সব গুছিয়ে রেখে ভাবলাম যাই। ওইদিকে দেখেছো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, একটু বসে থাকার সময় পেলাম না। ভেবেছিলাম যে অনেক দিন হয়ে গেল বারান্দায় এসে একটু কিছুক্ষণ বসে থাকি না।
তো ভাবলাম যে থাক, এখন সন্ধ্যার টাইম তো বাইরে বসে থাকলে মশা আসতে পারে, তো থাক ঘরেই যাই, বোনের সঙ্গে একটু গল্প করি। সেই জন্য বেশিক্ষণ আর থাকলাম না। এই যে পর্দাটা সরিয়ে এখন যাব ওই ঘরে, মা সন্ধ্যাবাতি দিচ্ছে, তো সন্ধ্যাবাতি দেওয়া হোক, তারপরে আমি ঠাকুর প্রণাম করে তারপরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা একটু বাইরে প্রণাম করে এসে ঘরে আসলাম। তো মা ঠাকুর ঘরে গেছে, ভাইসোনাকে পুজো দিচ্ছে। তো বোনকে বললাম, বোন আমাকে একটু বিছানাতে উঠিয়ে দে। তো বোন বলছে, হ্যাঁ দিদি ভাই, আমি বিছানাতে তোকে উঠিয়ে দিয়ে গাড়িতে বসে আমি বাইরে গিয়ে ঠাকুর প্রণাম করে আসি। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই কর, মা তো এখন আসতে পারবে না ঘরে, তো সেই জন্য তো বোন আমাকে বিছানাতে এখন উঠিয়ে দিবে, ঠিক আছে।
বোন আমাকে এখন বিছানাতে তুলে দেবে। মা বেড কভারটা উঠিয়েছিল ঠিকই, আজকে আর ধোয়ার সময় পায়নি। তো মাকে বললাম, মা তুমি রেখে দাও, রাত্রিবেলা ভিজিয়ে রেখো, সকালে উঠে কেচে দিও, তাহলে ভালো হবে। তো গাড়িটা ঠিক করছিলাম আর ঠিক হচ্ছিলই না। তো বোনকে বলছিলাম, বোন দেখ গাড়িটা আজকে ঠিক করতে নেই, একদম ঠিক হচ্ছিল না। ওই জন্য বোন আর আমি একটু হাসছিলাম, শত দুঃখের মধ্যেও একটু মানে হাসতে তো হবেই, তাই না বলো তো? সবসময় যদি মুখ গম্ভীর করে রাখি কিংবা তোমার হচ্ছে দুঃখ করি তাহলে কি চলবে? দুঃখর মধ্যেও একটু হাসতে হবে। তো এটাই ছোটো থেকে শিখেছি। মাও বলে যে সবসময় চিন্তা করবে না, সবসময় দুঃখও করবে না, একটু তার মধ্যে একটু মনে হাসি রাখবে, খুশি রাখবে, দেখবে মন ভালো থাকবে। তো সেটাই মানে করি, সেটা করার চেষ্টা করি। আর মানুষটা কতই কাজ করবে, এই সারাটা দিন এত কাজ করার পরে তারপরে বেড কভার কাচা, এক্সট্রা কাজ করতে গেলে কত যে কষ্ট হয় আমি তো বুঝি। না পারি আমি একটু হেল্প করতে, না পারি বোন হেল্প করতে, কারণ এগুলো বড় জিনিস, আর না আছে কেউ একটা পাশে, এই তো হচ্ছে ব্যাপার। তো এগুলো ভাবতে গেলেই না তখন আরও মন বেশি ভার হয়ে যায়। কি করব বলো, কিছু করারও নেই, এইভাবেই তো চলতে হবে, এটাই তো জীবন। আর আমাদের জন্যই মনে হয় এই কষ্টগুলো রাখা ছিল আর কি। তো একটু শুয়ে।
সন্ধ্যাবেলা খাওয়া দাওয়াটা একদমই এখন আর করছি না, বলো তো কেন? কারণ চা যখন খাচ্ছি না তাহলে সন্ধ্যাবেলা আর কী খাবো বলো তো? চা মুড়ি চিড়ে এগুলো নিয়ে খেতাম। তো এখন ভাবলাম যে বেলা গিয়ে যদি একটু কিছু মুখে দেওয়া যায় তাহলে সন্ধ্যাবেলা না খেলেও হয়। তো আজকে সেই সকালে খেয়েছিলাম আর বিকেলে একটু জল খেলাম। তো সেই জন্য ভাবলাম যে থাক, আর খেতেও ইচ্ছে করছে না। আমার মনে হয় কি হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে। যাই হোক, তোমাদের আজকে আরও একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে আমাদের আরও একটা বাবা মায়ের সম্বন্ধের কথা তোমাদের আজকে বললাম। সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলছি, এই কথাটা কেন বললাম। দেখো, আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠা, এই পৃথিবীতে মানুষ অনেক আছে, হ্যাঁ, সবাই মানে কিছু কিছু মানুষ আছে যে আমাদেরকে খুব ভালোবাসে। সেরকমই একটা কথা তোমাদেরকে আজকে বলবো, সেটা তোমরা মন দিয়ে একটু শোনো, তাহলেই বুঝতে পারবে। সেটা হচ্ছে আমার বোন যখন ছোট থেকে বড় হয় আর কি, তখন হচ্ছে দেখো আমরা তো এরকম মানুষ, অনেকের মানে অবজ্ঞা অবহেলার পাত্র আমরা ছিলাম, সেটা ছোট থেকে ছিলাম, এখনও আছি, ঠিক আছে। তো এবার তার মধ্যেও কিন্তু ওই যে ভগবান তো আছে। তো আমার বোন যখন মানে স্কুলে ভর্তি হবে, প্রত্যেকটা মানে জায়গাতে নেওয়া হতো না, মানে আমাদের এরকম আমরা নিজেরা চলতে ফিরতে পারি না, কীভাবে নিবে, এরকম নিত না। তো খুব চিন্তার মধ্যে পড়ে গেছিলো বাবা মা। হ্যাঁ, তখন তো আমরা যেহেতু ছোট ছিলাম, তো বাবা মা খুব চিন্তায় পড়ে গেছিলো কি করে বোনকে পড়াশোনা শেখাবে। ওই যে কথায় আছে ভগবান ঠিক রাস্তা বের করেই দেয়। আমাদের এখানে একটা পুকুর ঘাট ছিল, ঠিক আছে, সেই পুকুর ঘাটে মা স্নান করতে যেত, আমাদের জল এনে দিত, ওখানেই বাসন মাজা হতো। তো সেখানে মা স্নানে গিয়েছিল। তো একটা মানে কি বলবো, আমাদের দিদির মতনই একজনে বলছে যে কাকিমা তোমার মেয়েকে নিয়ে স্কুলে ভর্তি করতে পারছো না, তুমি এত চিন্তা করছো কেন? আমাদের এইখানে কিছুটা দূরে আর কি একটা মিশনারি স্কুল আছে, তুমি না ওই স্কুলে যেয়ে কথা বলো, ওরা খুব ভালো, ওরা সবাইকে খুব ভালোবাসে। তো ওর কথা শুনে মা সেখানে যায়, গিয়ে সব বলে আমাদের কথা। তো দেখো আমি ছোট থেকে অনেক কষ্টে অনেক রোগ ব্যাধিতে আমাকে মানে বড় হতে হয়েছে। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি পড়াশোনা শিখে কী করব, তো যতটুকু দরকার ততটুকু শিখেছি, তুমি বোনকেই পড়াশুনো শেখাও। আর আমি না সত্যি কথা বলতে গেলে আমাকে কেউ যদি কোথাও রেখে আসে, আর আমি তো একভাবে বসে থাকতে পারি না, খুব কষ্ট হয়। তো সেই জন্য বোনকে সেখানে স্কুলে ভর্তি করায়। ওরা এতটা ভালো, দেখো আমাদেরকে যে ওরা এতটা ভালোবাসা দেবে সত্যি ভাবতে পারিনি। ওদের ভেতরে না কোনো হিংসে নেই, ওরা কাউকে গরিব বড়লোক কিংবা ওরা কাউকে যে হাঁটতে পারে না এরকম ওদের ভেতরে নেই। স্কুল তো অনেক সময় মানে কোনো ক্লাস হতো না, ছুটি হয়ে যেত, কোনো ম্যাডাম আসতো না, ছুটি হয়ে যেত। এবার দেখো আমরা তখন হচ্ছে ফোনের যুগ ছিল না, তখন হচ্ছে ফোনের যুগ ছিল না, তো এবার ছুটি হয়ে গেলে আমরা কি করে জানবো, ঠিক আছে, আমরা কিভাবে জানবো? তখন ওরা কি করতো বলো তো, ওই স্কুলের যে মেয়েরা তারা হচ্ছে বোনকে কোলে করে নিয়ে এসে, তখন তো রিক্সা ছিল, রিক্সাতে তুলে দিত। তারপরে বোন বাড়িতে মানে আমার ওইখানে মানে যেখানে স্কুল তার কিছুটা দূরে, অনেকটা দূরেই আমার মামা বাড়ি ছিল। তো অনেকে না আমার মামাদেরকে চিনতো, সেই রিক্সাতেও তুলে দেয়। তো তারপরে বোন বাড়িতে একা একাই চলে আসে। একবার বোনের এরকম হয়েছিল, হঠাৎ করে শরীর খারাপ হয়েছিল, পেটে ব্যথা। তো সেই দিনও সেই সেম ব্যাপারটাই ওরা করেছে, ওরা নিয়ে রিক্সাতে বসিয়ে দিয়েছে, তারপরে বোন বাড়িতে চলে এসেছে। মানে ওরা হচ্ছে এতটা ভালোবাসতো আমাদেরকে, ইভেন বাবা মা, ঠিক আছে, তো ওরা হচ্ছে এতটা ভালোবাসতো আমাদেরকে। আমার বোনের যে দেখো, মানুষ তো পড়াশোনা করতে গেলে অনেক খরচাপাতি আছে, ঠিক আছে, খাতা থেকে শুরু করে প্রাইভেট টিউশন। আমার বোন সত্যি কথা বলতে মানে টিউশনও পড়তো না, ও বাড়িতেই পড়তো বেশি। কারণ দেখো টিউশনে পড়তে গেলে সেখানে একটা ফিস দিতে হবে, তো ও বাড়িতে পড়ে যতটা করেছে আর কি। এবার একটা তো নিতেই হয়, তো ওরাই বলেছে নিক, আমরাই ওকে সব কিছু দিব। তো এবার ওরা ছোটো থেকে বড় আমাদের করেছে, আমার বোনকে মানে পড়াশোনার খরচা থেকে শুরু করে আমার বোনের যা লাগে আর কি পড়াশোনা করতে গেলে সব কিছু ওরাই কিন্তু হেল্প করেছে। তাহলে দেখো, তাহলে তাদেরকে বাবা মা না বলে থাকা যায়? তো আমাদের বাবা মা আমাদেরকে জন্ম দিয়েছে, কিন্তু পালনটা ওরাই করেছে, ঠিক আছে। আমি ড্রয়িং, সেলাই, এই যেগুলো হাতের কাজ আর কি, ওনাদের কাছ থেকেই শেখা। আবার ইভেন আমাদের শরীর খারাপ হলে, মানে ছোটো থাকতে বিশ্বাস করবে না, ভগবান সত্যি একটা ডাক্তারকেও পাঠিয়েছিল, মানে কিছুদিন পর পরই আমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হতো, আজকে এটা কালকে সেটা, আজকে এটা কালকে সেটা লেগেই থাকতো। তো ওরা আমাদেরকে ওষুধ দিয়েও অনেকটা হেল্প করেছে, অনেকটা। এবার হেল্প করার পরে যখন ধীরে ধীরে আমরা বড় হই, দেখো সবাই তো চিরজীবন সবার দায়িত্ব নিতে পারে না, যখন আমরা বড় হই তখন ওরা, আমার বোন যখন বড় ক্লাসে উঠে যায়, যেমন মানে মাধ্যমিক পাস আর কি যেটাকে বলে, মানে করে, তো ভালো রেজাল্টই করেছিল, ঠিক আছে। তো এবার ওরা বললো যে আমরা যখন বড় হয়েছি, ওদের হচ্ছে সাহায্যটা কেমন ছিল, যে তোমাকে ছোটো থেকে মানে পড়াশোনার ক্ষেত্রে বড় করবো, তারপরে যখন তুমি পড়াশোনা শিখে যাবে তখন তুমি বাড়িতে টিউশনি পড়াও কিংবা তুমি কোনো হাতের কাজ করো, ইভেন কম্পিউটারে শিখেছিলো ওরা, মানে এগুলো শিখিয়েছিল জন্য আজকে আমার বোন বাইরে কিন্তু যেতে পারে, যে কাজটা করছে একমাত্র ওনাদের জন্যই। কিন্তু ওনারা এখন হেল্প করে না, ঠিক আছে। কারণ ওই যে তোমাদেরকে বললাম যে একটা মানুষ তো সারা জীবন কাউকে হেল্প করতে পারে না, কিন্তু ওরা যা করেছে, যে টাইমটা করেছে, সেই টাইমে আমাদের পরিস্থিতি আরও খারাপ ছিল, আরও খারাপ ছিল। কারণ তখন মানে কীভাবে যে দিন গেছে তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। অনেকটা কষ্ট, না খাওয়া দাওয়া করে আমাদেরকে বড় হতে হয়েছে, সেগুলো না তুলছি না, কিন্তু ওনাদেরকে মানে কি বলবো, ওনাদেরকে আমি একটা কথাই মানে ওনারা যদি আমার ভিডিওটা দেখেন নিশ্চয়ই ভালো লাগবে আমার। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে আলো দেখানোর জন্য, আজকে আমাদেরকে এই জায়গাটা আনার জন্য। আজকে যদি ওনারা আমাদেরকে হেল্প না করতো তাহলে আমরা এই জায়গাতে কোনো দিনই আসতে পারতাম না। তো ওনারা ভালো থাক, সুস্থ থাক, এটাই আমি সবসময় চাই। এই যে আমাদের মতো মানুষের পাশে যে দাঁড়ানো, আমাদেরকে হেল্প করা, আমাদের অসুখ বিসুখে আমাদেরকে দেখা, এটা যে করেছে এটাই তো আমাদের কাছে অনেক। হ্যাঁ, তো সেই জন্যই ভাবলাম যে তোমাদেরকে যখন আমি আমার সব কথাই বলছি, কেননা এই কথা তোমাদেরকে জানাই, ঠিক আছে? তো ওই ওনারা আমাদের মানে বাবা মার সমতুল্যই, ওনাদের আমি শত শত কোটি আমার প্রণাম। মানে ওনাদের জন্যই আজকে আমার বোন একটু মানে পড়াশোনা শিখতে পেরেছে বা একটু কাজ করতে পারে, সেই জন্য আমাদের সংসারটা চলে। এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, এরকম আমাদের জীবনে আরও আরও ঘটনা আছে, তোমাদেরকে একবারে না বলে অল্প অল্প করে বললে, একবারে বললে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি ধীরে ধীরে তোমাদেরকে আমাদের সম্বন্ধে পুরো সব কিছুই তোমাদেরকে জানাবো।